হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আমি WaSiF বলছি নিউ ইয়র্ক থেকে। সো এখন আমাদের এখানে মাগরিবের টাইম। সো আমি নামাজ কালাম পড়ে একটু আগে শেষ করলাম। সো আজকে আমি অনেক দিন পর আবার ব্লগে ফিরলাম। সো তোমাদেরকে শেয়ার করবো আজকে একটি নতুন ব্লগ। সো আজকে নামাজ পড়ার পর আমি কিচেনে যাওয়ার পর দেখলাম যে আজকে এখানে নুডলস দিয়ে কি একটা তৈরি হচ্ছে। যদিও এটা কোনো নুডলসের কোনো রেসিপি না, সো এটা নুডলস দিয়ে তৈরি করা হবে। সো তোমরা সম্পূর্ণ ব্লগ দেখতে থাকো যে আজকে আমাদের এই নুডলস দিয়ে কোন একটা নতুন রেসিপি তৈরি করবে। সো তোমরা ধৈর্যশীলভাবে আমার ভিডিওটা পুরোপুরি দেখো, সো তোমরা বুঝতে পারবা যে আজকে আমরা এই নুডলসগুলো দিয়ে কী তৈরি করছি। সো যদিও ওইটা আমার নিজের তৈরি রেসিপি না, সো আজকে আমার রেসিপিটা হতে চলেছে যে পাউরুটি। সো আমি আজকে তোমাদের দেখাবো যে আমি কীভাবে পাউরুটিকে ছেঁকবো তাওয়ার উপর। সো আজকে আমার রেসিপি হচ্ছে মেন হচ্ছে পাউরুটির এটা। সো ওই নুডলসের রেসিপিটা এটা আমার নিজের তৈরি না, এটা হচ্ছে আমার নিজের বোনের তৈরি। সো আজকে ভিডিওতে দুইটা রেসিপি তৈরি হচ্ছে, একটা হচ্ছে আমার আর একটা হচ্ছে তার। সো তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। সো তোমরা এখন আমার হাতে যে উপকরণগুলো দেখতেছো এগুলো হচ্ছে ওই নুডলসের উপকরণ। সো এগুলো হচ্ছে পুঁইশাকের ডাঁট, তারপরে মরিচ, তারপরে ধনিয়া পাতা, তারপর হচ্ছে পাঁচটা টমেটো রয়েছে, ছোটো ছোটো টমেটো। তো তোমরা অবশ্যই যদি এই রেসিপিটা ঘরে তৈরি করতে চাও তোমাদেরকে অবশ্যই এই উপকরণগুলো রেডি করে রাখতে হবে, যেগুলো আমার হাতে দেখতে পাচ্ছ। সো এর সাথে রয়েছে ডিম। সো ডিম কীরকমভাবে ইউজ করবে তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। সো ডিমও তোমাদের রেসিপির পরিমাণ অনুযায়ী তোমাদেরকে ব্যবহার করতে হবে। তো তোমরা অলরেডি দেখতে পাচ্ছ যে আমার তাওয়া গরম হয়ে গেছে। সো এখন আমি পাউরুটিগুলোকে বিছিয়ে দিব একটার পর একটা। সো যেটা এখন তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ। সো গাইস, তোমরা এখন দেখতে পাচ্ছ যে ওই রেসিপিটা তৈরি করা শুরু হয়ে গেছে। সো তোমাদেরকে আমি বলেছি যে ডিম কীভাবে ইউজ করা হয়। সো তোমরা এখন ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ। তো তোমরা শুধু ডিমের কুসুমটা ইউজ করবে মাঝখানে, আর বাকি যে সাদা ইয়েগুলো আছে এগুলো তোমরা নুডলসের কাঁচা নুডলসের সাথে মিক্স করে ফেলবা। সো যেভাবে ওখানে আমি তোমাদের দেখাবো যে এভাবে এগুলোর সাথে তোমরা সাদা যে ডিমের ইয়েগুলো ওগুলো মিশে ফেলবা আর কুসুমটা রাখবা মাঝখানে দেওয়ার জন্য। তো আমরা এখন এখানে আজকে দুইটা বানাবো, ওই জন্য আমরা এখানে দুইটা ডিম ইউজ করছি। দুইটা আমি আমি বলতে চাই দুইটা কুসুম ইউজ করছি। তো তোমরা যদি অবশ্যই বানাতে চাও সেটা তোমাদের রেসিপি পরিমাণ মতো বানাবা। সো আমরা এখানে আজকে দুইটা ডিম ইউজ করছি, মাঝখানে দিছি। সো গাইস, তোমরা দেখতে থাকো আজকে আমাদের এই ব্লগটা। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমার এই পাউরুটি ফ্রিজটা তাওয়ার সাথে আটকে গেছে। সো এটা হয়েছে কারণ আমার আর পাউরুটিগুলো ফ্রিজ থেকে বের করিয়েছিলাম। সো পাউরুটিগুলো ভিজে ছিল, ওই কারণে তাওয়ার সাথে এটা আটকে গিয়েছে।
সো গাইস, তোমরা দেখতে থাকো যে আজকে আমাদের এই রেসিপিটা কেমনভাবে তৈরি করছি আমরা। সো আমি আর বেশি কথা বলবো না। সো গাইস, তোমরা অলরেডি পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝবা যে আমরা আজকে এটা কি তৈরি করেছি। সো আমি আর বেশি কথা বলবো না। সো গাইস, তোমরা যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে, ভুলবে না। তো তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো, ভিডিও দেখলে বুঝবা যে আমরা আজকে এটা কীভাবে তৈরি করছি। সো আমি আশা করছি যে আজকে তোমাদের থেকে আমার এই ব্লগটা ভালো লাগবে। সো তোমরা কমেন্ট করে জানাবা, ওকে?
সাদিকা লুঙ্গি দেখা।